সেদিন আমরা পুরুলিয়া থেকে ফেরার পথে এতগুলো দুভাজি কিনে নিয়ে এলাম। তো বন্ধুরা, আমি তো আগের ব্লগে বলেছি আমরা গিয়েছিলাম পুরুলিয়া বাজার করার জন্য। তো পুরুলিয়াতে আমরা কি কি বাজার করেছি চলো তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, এই থলেতে রয়েছে থলে ভর্তি কাপড় এবং মাসির কাছে রয়েছে এক ভর্তি ফল ডল। তো বাজার করে আসার সময় আমরা যে দুভাজি এবং চাটনি এনেছিলাম, বাড়িতে এসে সেগুলো খাওয়ার জন্য বসে পড়লাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে দেখি যে মামি একটা গাড়ি এনে দিয়েছে তুষারের জন্য, এত বড় গাড়ি দুশো টাকার মধ্যে। তাই এই গাড়ি নিয়ে দুই ভাই বোনের ঝগড়া দেখতে দেখতে কখন যে সন্ধ্যা ছটা বাজে গেলো জানতেই পারলাম না। তারপর কোত্থেকে দাদু এসে বললো আজ তো অনেক বৃষ্টি হয়েছে, তাই আজকে মাংসের ঝোলের সাথে রুটি বানানো যাক। তাই তো দাদু কোনো ফালতু ঝামেলা না করে হাফ কিলো পোলট্রির মাংস নিয়ে চলে এলো আশ্রম থেকে। আর আমি আর মাসি সেগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়ে রান্না করার জন্য বসে পড়লাম। আজকের রান্নাটা কিন্তু আমি নয়, মাসি করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই মহারানী পড়াশোনা বাদ দিয়ে আমাদের রান্নার ভিডিও দেখতে এসেছে। আর মাসির মুখে ইমোজি দেওয়ার কারণটা হচ্ছে মাসি কিন্তু অর্ডার দিয়েছে আমার মুখ যেন ভিডিওতে না আসে। তো তারপর রান্নাটা হয়ে গেলে আমরা সকলে মিলে খাবার খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ বাজার থেকে এসে অনেক থকান্তি হয়ে গেছিল।